নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার জানাই welcome to FMB Ayurveda. Ayurveda চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের দিনে প্রচুর মানুষের কমেন্ট, প্রচুর মানুষ জানতে চায় এবং প্রচুর মানুষ কষ্ট পাচ্ছে, সেজন্যে সবাই জানতে চেয়েছে আজকের দিনে আমাদের গ্যাস অ্যাসিড আপনার বাড়িতে আছে নাকি? অবশ্যই। আজকের দিনে প্রচুর মানুষের যদি বলা যায় শতকরা 90%, তাহলেও বোধহয় কম বলা হবে। তো প্রচুর মানুষ আজকের দিনে গ্যাস অ্যাসিডে ভুগছেন। আর গ্যাস একটি এরকম মারাত্মক রোগ যেটি আপনাকে অকাল মৃত্যু পর্যন্ত দিতে পারে, অকাল মৃত্যু হতে পারে আপনার। কিভাবে? এই গ্যাস তিনটে ধরনের হয়, লোয়ার অ্যাবডোমেন, মিডিল অ্যাবডোমেন এবং আপার অ্যাবডোমেন। এই আপার অ্যাবডোমেন গ্যাসটি যেটা পেটের ওপরিভাগে হয়, এটি সবচেয়ে মারাত্মক। গ্যাসকে কোনোভাবেই নর্মালভাবে নেবেন না। যদি গ্যাস অ্যাসিড আপনার হয়ে থাকে তাহলে ইমিডিয়েট আপনি ট্রিটমেন্ট করুন, ইমিডিয়েট আপনি খাবার দাবারকে চেক করুন এবং নিজের শরীরের যত্ন নেন। কারণ এই গ্যাস যদি কোনোভাবে ব্রেনে এফেক্টিভ হয়, অর্থাৎ ব্রেনে আঘাত করে, ঊর্ধ্বগামী গ্যাস ব্রেনে আঘাত করলে কিন্তু আপনার স্ট্রোক অবধারিত। আর এই গ্যাস অ্যাসিড থেকে আপনার হাঁটুর সমস্যা, বিভিন্ন রকম সমস্যা চলে আসবে। অতএব বন্ধুরা, এই গ্যাস অ্যাসিড থেকে নিজেকে সুস্থ রাখার চেষ্টা করুন। তো আজকে জানাবো ফ্লাভিয়া ফ্রেশ আয়ুর্বেদা প্রাইভেট লিমিটেডের কয়েকটি প্রোডাক্টের বিষয়ে। এই গ্যাস অ্যাসিড কিভাবে চটজলদি নিরাময় হয়ে যায় সেটাই আজকে আপনাদেরকে জানাবো। তা আমরা প্রথমেই যদি হঠাৎ করে কারুর গ্যাস বা অ্যাসিডিটি হয়ে যায় তাহলে আমরা কিন্তু চটজলদি নিরাময় পেতে ফ্লাভিয়া ফ্রেশ আয়ুর্বেদা প্রাইভেট লিমিটেডের জাইম ফ্রেশ, এই জাইম ফ্রেশটি আমরা খাওয়ার আগে বা খাওয়ার আধ ঘন্টা বাদে 10 ml খেয়ে নিতে পারি, তাহলে কিন্তু আপনার অ্যাসিডিটিটা চটজলদি নিরাময় হয়ে যাবে। তার সঙ্গে রয়েছে আপনারা আরও দুটি প্রোডাক্ট ব্যবহার করতে পারেন, সেটি হলো পঞ্চতুলসী ড্রপ এবং অমৃত বুন্দ। এই দুটি এক গ্লাস জলে অমৃত বুন্দ 10 ফোঁটা এবং তুলসী ড্রপ 5 ফোঁটা, এই দুটি যদি একসাথে জলে মিক্স করে খেয়ে নেন, তাহলে আমি দায়িত্ব সহকারে বলতে পারি মাত্র 5 থেকে 7 মিনিটের মধ্যে আপনি গ্যাস অ্যাসিড থেকে নিরাময় পেয়ে যাবেন। আর রয়েছে আমাদের গ্যাসোফ্রেশ, এটি 100% ন্যাচারাল প্রোডাক্ট। এটি আপনি প্রতিদিন সকালে এবং বিকেলে খালি পেটে একটি করে ক্যাপসুল খাবেন। বাজারের যে গ্যাস অ্যাসিডের ট্যাবলেটগুলি পাওয়া যায় বা অন্যান্য প্রোডাক্ট আরও পাওয়া যায়, সেগুলির থেকে আনুপাতিক হারে অনেক কম পয়সায় আপনি কিন্তু আপনার গ্যাসকে সুস্থ করতে পারবেন, গ্যাস অ্যাসিড ভালো করতে পারবেন। ঠিক। আর তার পাশাপাশি আপনাদের যদি লিভারের বা হজম ক্ষমতা কম থাকে বা লিভার যদি এর কমজোর থাকে, তাহলে আমাদের একটি খুব ভালো প্রোডাক্ট রয়েছে, যেটি হচ্ছে লিভার কেয়ার। এই লিভার কেয়ারটি আপনারা কিন্তু খাওয়া দাওয়ার আধ ঘন্টা আগে দুপুরে এবং রাত্রে একটি করে মাত্র সেবন করলে আপনি কিন্তু চটজলদি রেজাল্ট পাবেন এবং খুব অল্প দিনের মধ্যেই আপনি সুস্থ হয়ে উঠবেন। তো সবাইকে ধন্যবাদ জানাই। ডিসক্রিপশান বক্সে এবং স্ক্রিনে দেওয়া আমার ফোন নাম্বার আছে, আপনারা বিস্তারিত জানতে চাইলে বা বাড়িতে বসে প্রোডাক্ট পেতে চাইলে অবশ্যই আমার এই নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আরও একবার ধন্যবাদ জানাই।